হে রাসূল বুঝি না আমি রেখেছ বিধি মোরে কোন সুতোই তুমি, রেখেছ বিধি মোরে কোন সুতোই। হে রাসূল বুঝি না আমি রেখেছ বিধি মোরে কোন সুতোই তুমি, রেখেছ বিধি মোরে কোন সুতোই। আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা। একটা কমিটির ভাই একবার আসবেন, একজন কমিটির ভাই একবার আসবেন।
হে রাসূল বুঝি না আমি রেখেছ বিধি মোরে কোন সুতোই তুমি, রেখেছ বিধি মোরে কোন সুতোই। আল্লাহুম্মা
কমিটি
জানি না গো করে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বল। হে রাসূল বুঝি না আমি রেখেছ বিধি মোরে কোন সুতোই তুমি, রেখেছ বিধি মোরে কোন সুতোই। আল্লাহুম্মা
ঠিক আছে।
আওয়াজ দিয়ে ওয়া আলা আলি
সাইয়্যিদনা
তোমারি নামে আনন্দে গুনি তোমার নামে দুনিয়া ভুলে কি জাদু রাখাই নামেতে, খোদারি পরশে যে নাম ওয়ারসে, নাম মোহাম্মদ শুধু মধুময়। হে রসূল বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়। আল্লাহুম্মা
সাল্লি আলা
ওয়া আলা আলি। আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বড়ির পশু চিনিয়া নিল। সে যে মোদের নবী কামলে আলা, একসাথে পরম মেঘ সাল্লে আলা। আল্লাহুম্মা
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন জনম তুমি নিয়েছিলে পাবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ।
আওয়াজ দিয়ে ওয়া আলা আলি। চিত্রোদ্দর নানা কষ্টে জড়িত পাতারে নীরবে পড়িয়াছেন কাতারে কাতারে। আল্লাহুম্মা
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইকরা ইকরা পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা, আল্লাহ নামে ইকরা, আল্লাহ বলে ইকরা। ইকরা ইকরা পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জ্ঞান ছাড়া কোন বন্ধু দেয় না তো সে ধোকা, পড়তে যারা চাই না তারা তো ভীষণ বোকা। জ্ঞান ছাড়া কোন বন্ধু দেয় না তো সে ধোকা, পড়তে যারা চাই না তারা তো ভীষণ বোকা। ধন্য মানুষ পূর্ণ মানুষ পড়ে তবে তো তোমায়, পড়া লেখার বেলায় আর কোনো অজুহাত নয়। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা, আল্লাহ নামে ইকরা, আল্লাহ বলে ইকরা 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 পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আওয়াজ দিয়ে পড়েন, ওয়া আলা আলি
সাইয়্যিদিনা।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى المساكين والجار ذي القربى والجار الجنوب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق فاعفوا واصفحوا حتى يأتي الله بأمره إن الله على كل شيء قدير. وقال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم إذا لبس قميصا بدأ بما يبينه إلى آخر الحديث أو كما قال.
পেয়ারে হাজিরিন মজলিস, সদ্য দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা যুবক সাথী, মহব্বতের ভাইরা, আজকের মাহফিলে বসে থাকা আমাদের ঘরের সন্তানেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, আজকের মাহফিলে আগত বিশিষ্ট ব্যক্তিরা, হাফেজে কোরআন, ওলামায়ে কেরাম, আল্লাহ পাকের হাজী বান্দা গণেরা, খাস করে এই মহল্লার ইমাম আমাদের সকলের কাছে সম্মানীয় ব্যক্তি, শ্রদ্ধার পাত্র, শ্রদ্ধেয় মোহতারাম ইমাম সাহেব ভাই। পাশাপাশি আরো জানাই জ্ঞানীগুণী মানুষ, শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সোশ্যাল মানুষেরা যারা বিভিন্ন রকম কর্মের সঙ্গে সম্পৃক্ত। সেই সাথে সাথে আরো জানাই আজকের এই মাহফিলে আগত দূর দূরান্ত থেকে আগত মেহমান গণেরা, সেই সাথে সাথে আরো জানাই ইচ্ছা থাকা সত্ত্বেও যারা এই মাহফিলে অ্যাটেন্ড করতে পারেননি বিভিন্ন রকম অসুবিধার কারণে, দূর থেকে যারা শ্রবণ করছেন, মাইক্রোফোনে আওয়াজে কান লাগিয়ে আছেন, প্রত্যেককে জানাই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মোবারকবাদ। পাশাপাশি আরো জানাই অন্যান্য ধর্মের মানুষ, যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, যে কোনো কমিউনিটির হোক, যে কোনো কালারের হোক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে জানাই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে হার্দিক শুভেচ্ছা, ভালোবাসা। মহান আল্লাহ পাকের কৃপা প্রত্যেক ইমানদারের উপর হোক। আমরা জড়িয়ে বলি আল্লাহ আমিন। মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে আজকের এই চটকাবেরিয়া গ্রামের যুবক ভাইদের প্রচেষ্টায়, আপনাদের সকলের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও আল্লাহ রাব্বুল আলামিন করিয়ে নিয়েছেন ইসালে সওয়াবের মাহফিল, জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিল। এই ইসালে সওয়াবের মাহফিল, সওয়াবের শানির মাহফিল। আমরা বেশ কিছু মানুষ এক জায়গায় সমবেত হয়েছি, এক জায়গায় জমায়েত হয়েছি। জি, এটাই তো হলো ইসলাম ধর্ম, এমন একটা ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে 3 পারা 11 পৃষ্ঠা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছে আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম, মনোনীত ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। দেখেন ইসলাম ধর্ম কত সুন্দর ধর্ম। এই ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ নেই, এ ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ নাই, এ ধর্মের মধ্যে কে আমির কে ফাকির তার কোনো পরিচয় নাই। আমরা এই মাহফিলে ঢুকে গেছি, এখানে কে বড় লোক আছেন কে গরিব লোক আছেন কোনো পরিচয় নাই। এখানে কে কোন রাজনীতি করেন তার কোনো পরিচয় নাই। কে সিপিএম, কে কংগ্রেস, কে তৃণমূল, কে বিজেপি, কোনো পরিচয় নাই। পরিচয় একটাই, সেটা হলো আল্লাহর বান্দা, রাসূলুল্লাহর উম্মাত। কিছু আল্লাহর কথা, কিছু নবীর কথা শ্রবণ করার জন্য আমরা যাচ্ছি। ধর্ম, এটা হলো শ্রেষ্ঠ ধর্ম। জি ভাইরা আমার, এই শিক্ষা কিন্তু আমার রাসূলুল্লাহ দিয়ে গেছে, যাতে করে আমাদের মধ্যে সম্প্রীতি, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব, আমাদের মধ্যে ভালোবাসা, এটা যেন কায়েম থাকে। আপনি দেখেন জুম্মার দিনে যাচ্ছেন সবাই আমরা এক জায়গায় মসজিদের ভেতরে। রমজান মাসে আপনি আফতার করবেন, দেখেন সবাইকে নিয়ে একসঙ্গে আফতার করছেন, তারাবি পড়ছেন একসঙ্গে এক জায়গায়। জি, ধর্ম আপনাকে শিখিয়ে দিয়েছে এক জায়গায় হও, কিন্তু আমরা নিজেরা হতে চাই না। কথা বলেন, আমরা আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার চেষ্টা চালাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, খুব ভালো লাগছে আজকের মাহফিল। আল্লাহ মাহফিলকে কবুল করেন, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন।
ভাইরা আমার, বর্তমান সময়ে যথেষ্ট জলসা হচ্ছে, যথেষ্ট ওয়াজ হচ্ছে, ওয়াজের কিন্তু শেষ নাই, এত জলসা বেড়ে গেছে বর্তমান সময়ে। কথা বলে, তৎকালীন সময়ে একটা গ্রামে একটা জলসা হতো, আমার বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষেরা ভালো বলতে পারবে, কিন্তু এখন প্রত্যেক পাড়ায় পাড়ায় জলসা। আবার একটা জলসার ভেতরে 20টা কমিটির ছেলে আছে, সেখান থেকে আবার কিছু ভক্ত শিষ্যর ব্যাপার হয়ে গেছে। 6টা ছেলে বেরিয়ে এসে বলে, ওই হুজুরকে যদি দাওয়াত না করিস তাহলে আমরা আবার এই দলই থাকবো না, আর একটা জলসা করব। সেখানে আবার আর একটা জলসা। কথা বলে জি, মানুষ মারা যাচ্ছে যখন, সেখানেও দিচ্ছেন আমরা দিয়ে একটা জলসা, সব রেশানি হয়ে গেল একটা জলসা। জি, ছেলে হচ্ছে যখন, তখনও শখ করে একটা জলসা, সেখানেও একটা জলসা। বছরে একটা হালখাতা করবেন, নতুন ক্যালেন্ডার বানাবেন, সেখানেও একটা জলসা, সেখানেও একটা জলসা। নবী দিবসের মাস চললে সেখানেও একটা জলসা, বাৎসরিক তো একটা আছেই জলসা। শেষে বলছে জলসা জলসা জলসা, এত জলসা। কথা বলেন। এরপরেও যদি বলেন যে না হুজুর এখনো ওয়াজ শুনে পোষায়নি, তাহলে এই যে সব রেকর্ড হচ্ছে 299, 299, 299 টাকা চার্জ মারলে আপাতত 28 দিনের জন্য সব হুজুর আপনার পকেটে। কথা বলে, সে এপার বাংলা ওপার বাংলা, লম্বা হুজুর, খাটো হুজুর, রোগা হুজুর, মোটা হুজুর, কালো হুজুর, ফর্সা হুজুর, কিছু জানলে হুজুর, কিছু না জানলে হুজুর, খুলবেন টানবেন আর বেরোবে। কত হুজুর দেখবেন, লাস্টে হুজুরে হুজুরে মারপিট লেগে যাচ্ছে তাও দেখতে পাচ্ছেন। কথা বলেন, হুজুরে হুজুরে মারপিট, লাস্টে এমন জিকির দেখছেন, জিকির সব বোনাস করেছে, জিকির করতে করতে নিচে গিয়ে ওপরে প্যান্ডেলের ওপরে। কথা বলেন, সেও দেখছে, তো কত দেখবে। ভাইরা আমার আসেন, হ্যাঁ বলতেই যাচ্ছিলাম, যাক ভাই ওরা সব নিয়ে এসছে, ঠিক আছে। তো যে কথা বুঝাতে চাইছিলাম, আসলে জলসার যে আজকের দিনে আর অভাব আছে এটা নয়, এই অভাবটা কিন্তু পূরণ হয়ে গেছে, এই অভাবটা কিন্তু পূরণ হয়ে গেছে। জলসার অভাবটা কিন্তু আজকের দিনে আর নাই, এই অভাবটা আমাদের কাছ থেকে পূরণ হয়ে গেছে। তৎকালীন সময় হয়তো অভাব ছিল, কিন্তু আজকের দিনে নাই। এখন প্রত্যেক পাড়ায় পাড়ায় মসজিদ হয়েছে, তখন একটা গ্রামে একটা মসজিদ ছিল, এখন প্রত্যেক পাড়ায় পাড়ায় মসজিদ। কথা বলেন, একটু জুম্মার নামাজ পড়তে যেতে দেরি হচ্ছে, কি বল, জুম্মার নামাজ পড়তে গেলে একটু সময় বেশি লাগতো, একটু হাঁটতে বেশি হতো, তো পাড়া ছেলেরা চাঁদাপত্র তুলে, আজকে যুবকরা সব আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত হয়েছে, বিভিন্ন জায়গায় কাজকর্ম করে, চাঁদাপত্র তুলে দিয়ে আপনাদের পাড়াতে একটা মসজিদ হয়ে গেল। কথা বলে না, পাড়ায় একটা মসজিদ। ও পাড়া ছেলেরা বলছে, ওই পাড়া ছেলেরা বলছে, ও পাড়ায় যখন একটা মসজিদ হয়ে গেল আমরা একটা মসজিদ। আবার এর মাঝখানে যদি আবার লম্বা লম্বা জামা আর গোল জামা যদি আবার গোলমাল লেগে যায়, তাহলে আবার ভেঙে আবার একটা মসজিদ। কথা বলে না, তাহলে এখানেও মসজিদ। তাহলে মসজিদও এত বাড়ছে, মসজিদে আর মুসল্লি খুঁজে পাওয়া যাচ্ছে না। কত মসজিদ নেবেন জি? ওয়াজির বক্তা এত বেড়ে গেছে, এখন কামড়া কামড়ি চলছে, ই ওকে কামড়াচ্ছে, ও ওকে কামড়াচ্ছে, ই ওকে কটাক্ষ করে, ও ওকে কটাক্ষ করে। তাহলে ওয়াজিন বক্তার অভাব নাই, বক্তার অভাব নাই, জলসার অভাব নাই, মক্তবের অভাব নাই, মসজিদের অভাব নাই। এখন অভাব কিসের আছে বলেন তো? একদমই তাই। এখন কিসের অভাব? এখন অভাব হচ্ছে ভালো মানুষ, স্বচ্ছ মানুষ, পরেশগার লোক, দিনদার লোক, ইমানদার লোকের অভাব। আমি কিন্তু একবারও কিন্তু দাঁড়িওয়ালা লোকের অভাব বলিনি, খুব ভালো করে বুঝতে হবে। আমি কিন্তু দাঁড়িওয়ালা লোকের অভাব বলিনি, আর নামাজি লোকের অভাব বলিনি। কে জানাজার নামাজ একবার পড়েছে বলে সে বলবে হুজুর আমিও নামাজ পড়ি। কে ঈদ বকরিদ পড়ে বলে সেও বলবে হুজুর আমিও তো পড়ি। এই জন্য আমি কিন্তু দাঁড়িওয়ালা নামাজি বলিনি, আমি স্বচ্ছ মানুষ, ইমানদার লোক। কে ইমানদার? ইত্তাকুল্লাহ, যার ভেতরে আল্লাহর ভয় ঢুকেছে, যার ভেতরে আল্লাহর ভয় ঢুকেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আমি আল্লাহকে ভয় করো। এই ভয় ঢুকিয়ে যে ব্যক্তি নামাজ রোজা দিন দান, এই ভয় ঢুকিয়ে যে ব্যক্তি নামাজ রোজা দিন শরীয়তকে মেনে নিতে পেরেছে, সে ব্যক্তিটাই কিন্তু প্রকৃত আল্লাহর মনোনীত বান্দা হয়ে গেছে, যার ভেতরে আল্লাহর ভয় প্রবেশ করেছে, ঢুকেছে। আর যার ভেতরে ভয় নেই, ও দাঁড়ি নামাজের কোনো দাম নেই। যার ভেতরে আল্লাহর ভয় নেই, ও দাঁড়ি ও নামাজের কোনো দাম নেই। কি হবে মুখে দাঁড়ি রেখে পকেটে বিড়ি নিয়ে? আছে না নাই? এ লোক আছে না নাই? আছে, এ লোকও আছে, মুখে দাঁড়ি রেখেছে, পকেটে বিড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আছে, এ লোকও আছে, জুম্মার দিনে নামাজও পড়ছে, একটা জমিকে তিনবার করে বিক্রিও করে দিচ্ছে, এর কাছে কিছু বায়না নিচ্ছে, ওর কাছে কিছু নিচ্ছে, দিয়ে সুইচ অফ করতে ঘুরে বেড়াচ্ছে, ও জুম্মার নামাজ পড়ছে। এ লোকও আছে। ওসব হবে না, সব হবে না। যেন আমি কি বললাম, যার ভেতরে আল্লাহর ভয় ঢুকেছে, এই মানুষটার কিন্তু আজকের দিনে অভাব, অভাব। যার ভেতর আল্লাহর ভয় ঢুকেছে, দেখবেন তার ইবাদতটাও আল্লাহর দরবারে কাজ হবে, কাজ হবে। যার ভেতর আল্লাহর ভয় ঢুকেছে ওর ইবাদত কাজ হবে। আর যার ভেতর আল্লাহর ভয় ঢোকে না, ওর ইবাদতও কিন্তু কাজ হবে না। কারণ সে যে কোনো মুহূর্তে স্লিপ করবে। কিন্তু কেন? আল্লাহর ভয় তো তার ভেতরে নাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ বাড়িতে খবর নিয়ে দেখেন বন্ধন ঢুকে বসে আছে। খবর নিয়ে দেখেন বন্ধন ঢুকে বসে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। খবর নিয়ে ঢোকেন, খবর নিয়ে দেখেন বাড়ির বড় বৌমাটা মহিলা সমিতির হেড হয়ে গেছে, আবার নামাজ পড়ছে। কিছু হবে না ভাই, হবে না। খুব কঠিন ব্যাপার, খুব কঠিন ব্যাপার।